আজকে আমাদের তালিমের বিষয় হচ্ছে কখন আল্লাহ তাআলা বান্দার উপর অত্যাচারী শাসক নিযুক্ত করেন। ঠিক আছে ইনশাআল্লাহ? ওকে, তাহলে আমরা মনোযোগ দিয়ে শুনবো। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ, আমি ব্যতীত কোনো উপাস্য নেই। আমি সকল রাজ্যের ও সকল শাসকের মালিক। সকল শাসকদের অন্তর আমার করতলে। বান্দারা যখন আমার আনুগত্য করে তখন আমি তাদের শাসকদের অন্তরে তাদের জন্য দয়া ও অনুগ্রহে পরিপূর্ণ করে দেই। আর বান্দারা যখন আমার নাফরমানি করে তখন আমি তাদের শাসকদের অন্তর কঠোর ও ক্রোধ ও কঠোরতার দিকে ধাবিত করে দেই। সুতরাং তারা আমার প্রতি সুতরাং তারা তাদের প্রতি কঠোর শাস্তি প্রদানে প্রবৃত্ত হয়। এমত অবস্থায় তোমরা শাসকদের প্রতি বদদোয়া করো না, বরং তোমরা আমার স্মরণে প্রবৃত্ত হও এবং আমার নিকট বিনীতভাবে প্রার্থনা করিতে থাকো। তাহলে আমি তোমাদের অভাব পূরণ করে দিব, অর্থাৎ আমি তোমাদের সাহায্যার্থে শাসকদের অন্তর দয়া ও অনুগ্রহে পরিপূর্ণ করে দিব। আবু নাইম। অন্য এক হাদিসে আছে, তোমরা যেমন হবে তোমাদের শাসকও তেমন হবে। মেশকাত শরীফ। তাহলে আমরা যদি ভালো শাসক চাই আমাদেরকে অবশ্যই ভালো হইতে হবে। আর আমরা যদি ভালো না হই তা আমরা চাইলেও ভালো শাসক পাবো না। আমরা যেমন হব আল্লাহ তাআলা শাসক তেমন করবেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে, আমাদের সমাজকে, আমাদের এই দেশের সব মানুষকে ভালো হওয়ার এবং আল্লাহ তাআলার কাছ থেকে ভালো শাসক পাওয়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।